ফুলতলি সাহেব এই বিষয়টা আমাকে নিজে শিখিয়েছেন যে মাথার ব্যথা হলে সুরা ফাতেহা পড়ে এরকম মাসে করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দিয়ে দেবেন। এটা কোরআনের বরকত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিফা দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দেন, রহমত দেন, গুনাহ মাফ করেন, নেকি দেন, জান্নাত দেন, জাহান্নাম দেন। এই কথাগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার বান্দাদেরকে জানিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেন, তাহলে কার মাধ্যমে জানাবেন? এটা হচ্ছে আপনার কাছে আমার প্রশ্ন। ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমাদের চারজন খলিফা আছেন, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজনের কাছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কোনো মেসেজ দিছেন? না। তাহলে তারা কোত্থেকে নিছেন? তারা নিছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। আচ্ছা, এখন এই করলে এই হয়, এই করলে সেই হয়, এটা একমাত্র বলতে পারবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমি যদি বলি, উনিও যদি বলে, আরেকজনও যদি বলে, তাহলে বলতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অমুক হাদিসে, অত নম্বর হাদিস অমুক গ্রন্থে আছে, হাদিসটার মান সহি, হাদিসটার মান জয়ীফ, হাদিসটার মান দুর্বল। এইভাবে কমপ্লিট করে বলতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আপনি জানছেন, তাই আমাদের কাছে পেশ করছেন, আমরা হয়তো জানি না। এরকম সাহাবায়ে কেরামদের মধ্যে হতো যে অনেক সাহাবীরা রাসূল সাল্লামের কাছে বসতেন, তারা হাদিস জানতেন। অনেক সাহাবীরা যখন কামকাজে থাকতেন, সফরে থাকতেন, তারা জানতেন না, পরে জেনে নিতেন। তো আপনিও বলতে পারেন এই, এই আমলের কথা, অসুবিধা নাই। এটাকে রেফারেন্স হিসাবে ব্যবহার করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা অমুক গ্রন্থে আছে, অমুক জায়গায় আছে। উনি যে বললেন সূরা ফাতিহা পড়ে মাথার মধ্যে ফু দিলে মাথা ব্যথা সাইরা জায়গা, এটা কোরআনের বরকত। বিষয়টা আমি অনেক ঘাটাঘাটি করছি, আমি আপনাকে দেখাই। আহ সূরা ফাতিহা তাফসির ইবনে কাসিরের আমি প্রায় একশো একশো তিন পাতা তাফসির ইবনে কাসির থেকে আমি পড়ছি। দুনিয়ার সব কথা এখানে বলা আছে, কিন্তু এরকম একটা ফজিলতের কথা সূরা ফাতিহাকে নিয়ে বলা পাই নাই। বরং পাইছি যে ঝাড়ফুঁক দেওয়ার জন্য ব্যাপারে পাইছি, হ্যাঁ, তারপরে পাইছি আপনার সাপে কাটলে ভালো হয় সূরা ফাতিহা, পানি পড়লে পানি পড়া দিলে সূরা ফাতিহা দিয়ে দিতে হয়, এটা পাইছি। সালাতের মধ্যে সূরা ফাতিহার ফজিলত এগুলো পাইছি, এখানে আছে। কিন্তু উনি যে যার নাম দিয়ে বলছেন, ওনার কাছে তো আর এই মেসেজটা আসে নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে।
উনি উনি যে ওনার কাছ থেকে নিলেন, উনি যার কাছ থেকে নিলেন সে কোত্থেকে নিছে? যে সূরা ফাতিহা পড়া মাথায় ফু দিলে মাথা ব্যথা সাইরা যায়, উনি যার কাছ থেকে নিছেন সে কার কাছ থেকে নিছে? বিষয়টা আগে হইলেও আমার প্রশ্ন হইলো এখানে। কোরআনের বরকত, হ্যাঁ কোরআনের ফজিলত আমিও জানি, কোরআনের ফজিলত আছে, কোরআনের অনেক বিশাল ফজিলত যে কিয়ামত পর্যন্ত চলমান থাকবেই, এটা বলার দরকার নাই। কিন্তু আপনি যে নির্দিষ্ট করে বললেন যে এটা পড়লে মাথার ব্যথা সাইরা জায়গা, এটা আপনি পাইলেন কই? What is the difference? আপনি যার কথা বললেন সে পাইছে কই? তো যদি সে নিজের থেকে বইলা থাকে তাহলে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আছে যে যদি কারো কথা তোমাদের কাছে সন্দেহান মনে হয়, কোরআন হাদিসের সাথে মিলে না, তাহলে তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ফিরে যাও। যদি এখানে কোনো দলিল থাকে তাহলে মেনে নাও, আর না থাকলে ছুঁড়ে ফেলো। ইমাম মাযহাবের ইমামগণও তাই বলতেন যে যদি আমাদেরও কোনো কথা কোরআন হাদিসের সাথে না মিলে বা মানুষ তোমাদের সামনে বলছে দেখছো, যদি কোরআন হাদিসের সাথে না মিলে তাহলে তোমরা দেয়ালে ছুঁড়ে মারো। সুতরাং যে কেউ আপনাকে আলেম বেশ দেরা, মোল্লা বেশ দেরা, ওয়াজ মাহফিলের মঞ্চে বৈশা অমুক কিতাব পড়াইছি, অমুক কিতাব পড়াইছি, হাজার হাজার লক্ষ লক্ষ কিতাব পড়াইছি, আইয়া আপনাদেরকে আমল দিলে অত সহজে নিবেন না, যদি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না হয়, সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত না হয়। তাই যদি আপনি অন্যের দেওয়া আমল নেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এটা প্রমাণিত না হয়, তাহলে আপনার আমল বাতিল হয়ে যাবে। সূরা মুহাম্মদে তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা নিজেদের আমল বাতিল করো না, আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ করো, অন্যরা কোনো আমল অন্য কোনো আমল করলে তোমাদের আমল বাতিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুক। কারোর নাম দিয়ে পূর্বপুরুষের রীতিনীতি অনুযায়ী ইসলাম চলে না। পূর্বপুরুষ কি বইলা গেছেন এটার উপরে আমি থাকুম, এইটার নাম ইসলাম না। চলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে, আর কোনো ব্যক্তির কথার উপরে ইসলাম চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।